জাতীয় দলের হয়ে খেলা একুশ ক্রিকেটারকে নিয়ে ক্যাম্প শুরু করেছে বাংলাদেশ টাইগার্স। তিন ধাপে সারা বছর ব্যাপী এই ক্যাম্প চলতে থাকবে বলে জানান কোচ সোহেল ইসলাম। মূলত লাল বলের ক্রিকেটকে সামনে রেখে খেলোয়াড়দের প্রস্তুত করাই টাইগার্সের মূল লক্ষ্য, মন্তব্য হেড কোচের। বিস্তারিত হাসান মেহেদীর রিপোর্টে।
বাংলাদেশ টাইগার্সের হয়ে অনুশীলন করতে মিরপুরে সকালে হাজির জাতীয় দলের হয়ে খেলা অনেক ক্রিকেটার। একুশ জনকে নিয়ে রোববার প্রথম দিনের প্র্যাকটিস সেশন শেষ করেছেন মুশফিক মুমিনুলরা। দিনের ইতি টেনেছেন ক্যাচ, রান আপ ও ওয়ার্ম আপ করেই। তবে ব্যক্তিগত কারণে ছিলেন না সাইফুদ্দিন ও নাসুম। তিন ধাপে চলবে এই ক্যাম্প। ঢাকা পর্ব শেষ করে সিলেট ও চট্টগ্রামে অনুশীলন করবে টাইগার্স টিম। এদিকে আগের বছরগুলোতে এইচপি টিম আর বাংলাদেশ টাইগার্স একসাথেই ছিল, তবে সেখান থেকে নিজেদেরকে আলাদা করে নিয়ে সময়সীমায়ও কিছু পরিবর্তন এনেছে ক্রিকেট বোর্ড।
আগে যেটা ছিল এইচপি এবং টাইগার্স খুব সিমিলার প্রোগ্রাম ছিল, যারা ন্যাশনাল পুলের মধ্যে আছে, সেটা লাল বলে, সেটা টি টোয়েন্টিতে, সেটা ওয়ানডে, এই পুলে প্লেয়ার যারা সম্ভাব্য প্লেয়ার আর রিসেন্টলি খেলতে পারে এরকম প্লেয়ার নিয়েই আসলে টাইগার্সের প্রোগ্রাম শুরু হয়েছে। এবং এটা আগে যেটা ছিল যে আসলে চার চার মাস পাঁচ মাস প্রোগ্রাম থাকবে, কিন্তু এইটা এখন থেকে যেটা হবে যে সারা বছর আমরা এটা প্র্যাকটিস করব।
এই বছর মোট আটটি টেস্ট খেলবে বাংলাদেশ দল। লাল বলের ক্রিকেটকে মাথায় রেখে প্লেয়ারদের তৈরি করার কথা জানান কোচ সোহেল ইসলাম।
এই বছরের ক্যালেন্ডার ইয়ারে আমাদের আটটা টেস্ট আছে, তো আমরা আসলে লাল বলটা মাথায় রেখেই আসলে প্র্যাকটিস শুরু করা আমাদের আজকে থেকে। এবং পাশাপাশি আমাদের যেহেতু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আছে, কিছু প্লেয়ার ব্যাকআপ হিসাবে সিলেক্টর আমাদেরকে দিয়েছে, তাদেরকে আমাদের প্রিপেয়ার রাখতে হবে। ওইখান থেকে যদি কোনো কারণে কোনো প্লেয়ার ইনজুরিতে পড়ে তাহলে যেন আমরা কুইক তাদের রিপ্লেস করতে পারি।
তবে বাকি ফরম্যাটের খেলোয়াড়দের নিয়েও কাজ করার কথা ভাবছেন হেড কোচ.
এখন যারা আছে যে টি টোয়েন্টি খেলবে, এবং আমার এটাই আসলে একদম যে লিস্ট এটাই না, এরপরেও আসলে ইনক্লুশন থাকবে। কিছু তাদের কিছু প্লেয়ার দিবে যারা ওয়ান ডেতে আসলে আমাদের এই টিমের মধ্যে থাকতে পারে, তো সে সেই ক্ষেত্রে আমরা তাদেরকে সেভাবে প্র্যাকটিস করাবো।
Hasan Mehedi, G T V news, Dhaka.